সংসার মানে শুধু ছাদ আর দেয়াল নয়, এটা ভালোবাসা, সহনশীলতা আর বিশ্বাসের আরেক নাম। তবে পরিবার ছাড়া সংসার হয় কি? হয় না। পরিবার হলো সেই নিরাপদ আশ্রয় যেখানে আমরা সমস্ত কষ্ট ভুলে যাই। পরিবার মানে এক আস্থা, এক বন্ধন। আমরা মেয়েরা সেই পরিবারকে টিকিয়ে রাখতে কত কষ্টই না করি। কেউ সফল হই, আবার কেউ ব্যর্থ। একটা পরিবার টিকিয়ে রাখতে শুধু বউদের অবদান থাকলেই হয় না, স্বামী স্ত্রী উভয়কেই সহানুভূতির সাথে এবং ভালোবাসা যত্নের সাথে সংসার করতে হয়। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, সিলেট থেকে বলছি। আমার চ্যানেল Nusrat's Lifestyle থেকে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার, ভাবছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠব, কিন্তু সেটা আর হলো না। একটু অসুস্থ, দুই পুত্রেরই জ্বর ঠান্ডা কাশি লেগেই আছে। কিছুদিন আগে আমিও কিছুটা অসুস্থ হয়ে গিয়েছিলাম, এখন মোটামুটি সুস্থই বলা চলে। গৃহিণীরা সুস্থ বা অসুস্থ যে অবস্থাতেই থাকি না কেন, পরিবারের সদস্যদের জন্য রান্নাবান্না করতেই হয়। শুক্রবার যেহেতু, তার উপর সকাল 8টা বেজে গিয়েছে, তাই পরোটা বানিয়েছি। গরম পানি দিয়ে, তারপর কালিজিরা দিয়ে, একটু লবণ দিয়ে পরোটা বানালে অনেক সময় ধরে সফট থাকে। এর আগে এই পরোটার পুরো ডিটেলস শেয়ার করেছি, চাইলে চ্যানেলটা চেক করতে পারেন। যেদিন থেকে এভাবে পরোটা বানানো শিখেছি সেদিন থেকে সবারই আবদার থাকে যেন এভাবে বানাই। বড় পুত্র আগের দিন থেকেই পরোটা খাওয়ার আবদার করছিল, তাই শেষমেশ ওদের আবদার পূরণ করে দিলাম। পরোটা ও চিনি দিয়ে খাবে, তবু মন চাইলেও একটা ডিম পোস্ট করে দিই। আমার ছেলেদের ডিমে প্রচুর অনীহা। তারপর নিজেও ওদের সাথে নাস্তাটা সেরে নিলাম। ঘুম থেকে উঠে কাপড়গুলো ভিজিয়েছিলাম, নাস্তার আগে ধুয়ে নিয়েছি। এখন ছাদে রোদ দিয়ে দিলাম। অনেক দিন ধরেই কড়া রোদ হচ্ছে, সব কাপড়ই শুকিয়ে যাচ্ছে। আজকে মাংস রান্না করব, ফ্রিজ থেকে বের করে নিলাম, পানিতে ভিজিয়ে রাখবো। কিছু স্পেশাল মশলা এই মাংসে দেই আমি। স্পেশাল বলতে এই মশলাগুলো সবাই দেয়, কিন্তু আমি একটু পানিতে ভিজিয়ে রেখে দিই। তো 30 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর একটু বাচ্চাদের নিয়ে বাইরে ঘুরিয়ে এলাম। ওদের বাইরে নিয়ে গেলে মন ওদের ফ্রেশ থাকে, তাই কিছুক্ষণ ওদের সাথে সময় কাটিয়ে আসলাম। এসে ওদের গোসল করিয়ে দিলাম। গোসলের পর হালকা নাস্তা করাই, আজকে কমলা ছিল তাই দিলাম। এখন আমার রান্নার ব্যবস্থা করব। সেই যে ভিজিয়ে রাখা মশলা পাটায় পিষে নেব। পিষলে এর টেস্ট গ্রামের মাটির চুলার মাংসের মতো হয়। চেষ্টা করবেন যে পাটায় বেটে মশলা দিতে, কারণ এর টেস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করেও ওই মশলার টেস্ট একরকম হয় না।
তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি করে এই মশলাগুলো পিষে নিয়েছি। আর মাংস ভেজানো হয়ে গিয়েছিল, তো মাংসগুলো আমি কেটে নিয়েছি। বড় বড় পিস করা ছিল, তো একটু ছোট ছোট পিস করে নিলাম। আর সকালে জমানো যে থালাবাটি ছিল সেগুলো ধুয়ে ফেলেছি। এখন সব কিছুই গুছিয়ে নিয়ে তারপর আমি একটু গোসল করে আসলাম। তো এসে রান্নাবান্না বসিয়ে দিব। ফাঁকি দিয়ে আরও কিছু কাজ মনে পড়ে গেল, যেমন ঘরটা ঝাড়ু দিতে হবে, আর হচ্ছে ঘরটা একটু মুছে নেব। শীতের দিন প্রায় প্রতিদিনই আমার ঘর মুছতে হচ্ছে, তো কিছুই করার নেই। এসে মাংস রান্না বসিয়ে দিলাম, মশলাটা কষিয়ে তারপর পানি দিয়ে দিলাম। অনেকে মাংসটা আগে দিয়ে তারপর মশলা কষায়, কিন্তু আগে আমি মশলাটা কষাই, কী জন্য জানি না, যা মন চায় তাই করি আর কি। তো মাংসটা দিয়ে দিলাম। এখন এটা কষাইতে দিব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই পানিটা শুকিয়ে যাবে। এতক্ষণে আমি নামাজ পড়লাম, তারপর ভাত বসিয়ে দিলাম। এসে দেখি পানিটা শুকিয়ে গেছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। কিছু বেরেস্তা করে নিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে খুব সুন্দর একটা কালার আসে। 7টা সিটি দেওয়ার পর আলু দিয়ে আরও 4টা, মোট 11টা সিটি দিলাম। মাশাআল্লাহ, মাংস ও আলু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর ঝোলও আন্দাজ মতো ছিল। বেশি সিটি দিলে পানি একটু বেশিই দেই। আজ একটু দেরি হয়ে যাওয়ায় বড় বড় করে সালাদ কেটেছি। সময় পেলে অনেক কুচি করে সালাদ কাটতাম। তো যাই হোক, সময়ের উপরে সব কিছু। দুপুরে বাচ্চাদের ঘুম পাড়াতে গিয়ে আসরে আজান হয়ে গিয়েছিল। নামাজ পড়ে ছাদে থেকে কাপড় আনতে গিয়েছিলাম, আর শখ করে কিছু লাল শাক লাগিয়েছি, সেগুলোতে পানি দিয়ে আসলাম। সন্ধ্যায় সকালে রয়ে যাওয়া দুটো পরোটা ফ্রিজ থেকে বের করে ভেজে হাজব্যান্ড আর আমি মাংস দিয়ে খেলাম। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর একটা সুন্দর কমেন্ট করতে পারেন, এতে আমি অনেক উৎসাহ পাবো। শেয়ার করতে পারেন নিজেদের ফ্রেন্ড সার্কেলে, আর সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।